ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। nrendra modi জিন্দাবাদ, nrendra modi জিন্দাবাদ, bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধন্যবাদ সকলকে। আজকে এইভাবে এগিয়ে এসে মাননীয় দেশের প্রধানমন্ত্রীর হাত শক্ত করার জন্য, আমাদের জেলা সভাপতির হাত থেকে পতাকা তুলে নেওয়ার জন্য আমরা আশা রাখব।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। nrendra modi জিন্দাবাদ, nrendra modi জিন্দাবাদ, bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধন্যবাদ সকলকে। আজকে এইভাবে এগিয়ে এসে মাননীয় দেশের প্রধানমন্ত্রীর হাত শক্ত করার জন্য, আমাদের জেলা সভাপতির।